হাতটা এভাবে ধরবেন যাতে হাতটা ওর ভিতরে না যায়, ঠিক আছে?
জি স্যার।
আসেন, আমার পিছনে আসেন। আবার যেন গায়ে না পড়ে, ঠিক আছে? রাজু সাহেব এখানে আসেন, আপনি এখানে আসেন। একবারে
পুরাটা নেই, ঢালাটা নেই।
এই দেখেন, এই যে এটা পানি, এই যে দেখছেন, এটা একদম পানি। এই রাসেল সাহেব এখানে আসেন, আপনি দেখেন, এই এটা পানি বানাইছেন একদম।
একটা পানি পানি এই এই যে বাচ্চাদের
এই জন্যই যে এটা এটা ভালো হবে যে এইটা নিয়ে অনুমোদন পেতেন, এটা কোনোভাবে অনুমতি পাবেন? এটা পানি, সম্পূর্ণ পানি বানাইছেন এটা ছোট বাচ্চাদের জন্য।
এই যে স্যালাইন।
আমরা জনাব রাসেল সাহেবের এটার জন্য এইগুলো অনুমতি না, আসলে অনুমতি পাইনি উনি, এই জন্য সিলগালা করছি। এবং আমরা পঞ্চাশ হাজার টাকা, আমি ভোক্তা অধিকার আইনে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থানায় পঞ্চাশ টাকা জরিমানা করছি এবং অনুমতি সাপেক্ষে তখন সিলগালা খোলা হবে। এবং আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে অনুমতি না নিয়ে ওনার করা, এবং এখানে বিএসটিআই এর লোগো ব্যবহার করা হয়েছে, বাট বিএসটিআই আসলে ব্যবহার উনি এখনও অনুমতি নেননি, টাকাটা জমা দিয়েছেন উনি। তো আশা করছি উনি অতি দ্রুত এগুলো ঠিক করবেন এবং স্বাভাবিকভাবে উনি ব্যবসার ইয়ে করবেন, সুনাম ধরে রাখবেন আর কি, সুনাম পাওয়ার চেষ্টা করবেন।
পানি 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 নিয়ে।
ওই জগে আছে, জগে আছে।
এগুলো অনুমতি নিতে তো সমস্যা নেই, অনুমতি একটু কষ্ট করে হলেও নেন, আগেও তো বলে দিয়েছিলাম।
ভাই পিছনে দাও।
দেখছেন, আর এগুলো একদম ওরসালাই না আদলে করছেন।
হুম হুম হুম
ওই সেই মালিক কোথায়? ওনার বাবা আছে? আপনার এমনি কর্মী নাকি?
একটা দেন তো ভাই স্যালাইন প্যাকেট
দেখছেন, এটা টোটালি ওরসালাইনের আদলে করছেন, একদম ওরসালাইন এল এন
একবার। হ্যাঁ, এটা পাবলিক বুঝবে না এগুলো বিষাক্ত কোন বিষ কোনটা আর কোন এই দেখছেন।
বুঝবেন, ওরা ওরসালাইন হিসেবেই খাবে এবং কোনো অনুমোদন নেই। ওরসালাইন বললে ওষুধ প্রশাসনের অনুমোদন নিতে হয়, এটা বড় ধরনের ব্যর্থ হয়, ঠিক আছে?
হ্যাঁ।
এবং এই জন্য পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করলাম এবং এটা আর করা যাবে না। এবং সিলগালা করে রাখছি, এটা যখন কাগজে আপনারা ইয়ে করবেন তখন আমি সিলগালা খুলে দেবো উইদাউট হাসেল, আপনারা সিলগালা খুলতে পারবেন, আর কোনো কিছু না। আপনার মোটামুটি একটা কাগজ বা ইয়েতে যে প্রসিডিউরে অগ্রসর হচ্ছেন, আমি সুযোগ দিব আপনাদেরকে যে আমরা সিলগালা করছি।